নমস্কার, Cook With Chaitali-তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মটর ডাল দিয়ে কুমড়ো শাকের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি আর তাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে জল গরম করে কেটে রাখা কুমড়ো শাক দিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। এবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে কুমড়ো শাকটা ভাপিয়ে নেব। কুমড়ো শাকটা ভাপানো হয়ে গেলে জল থেকে তুলে নেব। এবার কড়ায় তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার এর মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। পাঁচ থেকে দশ মিনিট ধরে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর যখন ডালের জলটা প্রায় শুকিয়েই যাবে তখন কুমড়ো শাকটা দিয়ে দিতে হবে। এবার শাকটা দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব আর তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে ডালটা কড়ায় বসে না যায়। এবার এতে সামান্য পরিমাণে জল অ্যাড করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে কুমড়ো শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা খুলে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়। আপনারা গুড়ের বদলে চিনির ব্যবহারও করতে পারেন। গুড় অ্যাড করার পর পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। যখন দেখব ডালটা শুকিয়ে গিয়ে শাকের সাথে লেগে গেছে এবং ডালটা সহজেই কড়া থেকে উঠে আসছে, তখন বুঝে নিতে হবে যে শাকটা রেডি হয়ে গেছে।
এই রেসিপিটা পুরোনো দিনের হারিয়ে যাওয়া অনেক রেসিপির মধ্যে একটা। এটা খেতেও যেমন সুস্বাদু, তেমনি খুব কম উপকরণেই বানিয়ে নেওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ও আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।